প্রবল বর্ষণে ভাসল হাওড়া শহর, ব্যাহত জনজীবন। রাতভর টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে হাওড়া শহরের বিস্তীর্ণ অঞ্চল। শিবপুর, শালিমার, ডুমুরজলা, কাসুন্দিয়া, ইচ্ছাপুর, কদমতলা, টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা অঞ্চলসহ শিবপুর, দক্ষিণ হাওড়া, মধ্য হাওড়া, উত্তর হাওড়ার বিভিন্ন অঞ্চলে জমেছে বৃষ্টির জল। মানুষ কার্যত জলবন্দী হয়ে পড়েছেন। হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কর্পোরেশনের সমস্ত পাম্প অর্থাৎ প্রায় সত্তরটি পাম্প অ্যাক্টিভ রাখা হয়েছে, যাতে দ্রুত জমা জল নিষ্কাশন করা হয় তার চেষ্টা চালানো হচ্ছে। বৃষ্টির জেরে কোনো বিপর্যয়ের বা দুর্ঘটনার কোনো খবর এখনও পর্যন্ত নেই।
দেখুন, বৃষ্টি এলে তো আমাদের কিছু করণীয় থাকবে না। বৃষ্টি এলে যেটা আমরা প্রিভেন্টিভ মেজার যেগুলো আমরা নিয়ে রেখেছি, যেমন ধরুন পাম্প, যেটা আমরা যারা আমাদের পাম্প অপারেটার্স আছেন তাদের সঙ্গে আমাদের মিটিং হয়েছে, তাদেরকে আমরা বলেছি যেসব জায়গাতে জল জমার প্রবণতা থাকে সেইখানে যেন পাম্প ইনস্টল করা থাকে উইথ তাদের লোক, তো সেটা তাদেরকে আমরা বলেছি। এবং আমাদের কনজারভেন্সি বা ড্রেনেজের স্টাফ যারা আছে তাদেরকেও বুঝিয়ে দেওয়া হয়েছে তারা পুজোর সময় যদি বৃষ্টি হয় তাদের কী করণীয়, তো তাদেরকে যা যা নির্দেশ দেওয়ার দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত এবছরে একটা ম্যাসিভ বৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন, সেই অনুপাতে আমাদের মানে যে পরিমাণ হাওড়াতে আমরা ওয়াটার লগিং দেখতে অভ্যস্ত, মানে যে ডিউরেশন অফ টাইম, জল এবারে সাধারণ মানুষের ফিডব্যাক এবং আমি নিজেও বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমি দেখেছি জল অনেক দ্রুত নেমেছে, জল জমেছে এটা একশো বার, কিন্তু জল দ্রুত নেমেও গেছে। এবং বিশেষ করে যেসব জায়গায় জল বেশি জমার যে প্রবণতা থাকে সেই সব জায়গা থেকেও কিন্তু এবারে জল অত্যন্ত দ্রুত নেমে গেছে। আমি আশা করছি এবার পুজোতেও আমরা প্রস্তুত আছি, যদি বৃষ্টি হয় তাহলে আমাদের অ্যাকর্ডিংলি যা যা স্টেপস নেবার আমরা নিয়ে রেখেছি।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.